রাধে রাধে বন্ধুরা, আজকে দেখো আমার বাড়িতে কে এসেছে। একটা ছোট্ট গোপাল ঠাকুর এসেছে, মানে যার অন্নপ্রাশনে সেদিন গিয়েছিলাম, প্রিয়াংশ। সকাল থেকে অপেক্ষা করছিলাম যে ওরা কখন আসবে কখন আসবে, যেহেতু ওরা প্রথমেই আসলো আমাদের বাড়িতে। আর ওকে দেখে তো আমি আরও এক্সাইটেড হয়ে গেলাম যে সত্যি কতক্ষণে ওকে কোলে নেব আর অনেক অনেক চটকাবো। আর এই তুলি পিসি আর তুলি পিসির মা, ওরা দুধ চা খেতে খুব ভালোবাসে, তাই আমার ইচ্ছা ছিল তাড়াতাড়ি ওদের হাতে কাপ চায়ের প্লেটটা ধরিয়ে প্রিয়াংশকে নিয়ে চটকাবো। কিন্তু চা করে দিতে দিতে দেখি পুচকু ঘুমিয়ে পড়েছে, তাই একটু স্যাড হয়ে গেছিলাম। তারপরে অপেক্ষা করছিলাম যে কখনো ঘুমের থেকে জাগবে। ব্যাস, যেই জেগে গেল আমি ওকে কোলে নিয়ে চটকানো শুরু করে দিলাম। ঘুম থেকে উঠেই পুচকুটা এমনভাবে কথা বলার হাসা শুরু করে দিল আমার সাথে, যেন মনে ছিল ও আমায় কবের থেকে চেনে। সত্যি খুব ভালোও লাগছিল। তুলি পিসিদের বাড়ি অনেক দূরে, চার পাঁচ বছরে একবার আসে, মানে দিল্লিতে ওদের বাড়ি, তাই জন্য যখনই আসে ওদের খুব ভালো লাগে। ওদের জন্য একটু চাউমিন আর চিলি চিকেনের ব্যবস্থা করেছিলাম বাড়িতে। আর তুলি পিসির মা, মানে আমার ঠাকুমাটা, উনিও গৃহপ্রবেশে আমাদের বাড়িতে আসতে পারেননি, তাই দুইজনেই এ প্রথম এসেছে। আর এখানে দেখো এই দাদাটা আজকে আমার ডেলিভারি দিতে এসেছিলো একটা অর্ডার। তা আমি জানতাম না যে উনি কথা বলতে পারেন না। আমি দেখছিলাম যে দুই তিনবার আমার ফোনে ফোন করে চুপ করে রয়েছে, আমি তো বুঝতে পারিনি কখনো ওই দাদাটা আগে আমার কাছে ডেলিভারি দিতে আসেনি অর্ডার। তাই আজকে এসেছিলো, আমার দেখে খুব খারাপ লাগছিল। যখন ফোন করে চুপ করেছিল আমি ভেবেছিলাম কেউ হয়তো ইয়ার্কি করছে বারবার ফোন করে। তা যাই হোক, এখানে আমার দেওর দেখো মাঝখানে নিয়ে এসেছে, বৌদি আমার ফর্ম ফিল আপ করে দাও। নিজের নামের বানান ভুল লিখেছে, গাইন লিখতে গিয়ে গাইয়া লিখে দিয়েছে, মানে লাস্টে এনের জায়গায় এ লিখে দিয়েছে, এমন পাগলও। আর অবশেষে ফাইনালি বৃষ্টি আসলো। সব মানুষের চাতক পাখির মতন চেয়েছিল, এই হয়তো একটাই জিনিস যেটা প্রত্যেকটা মানুষ একসাথে প্রে করেছিল যে বৃষ্টিটা হোক, আর সবার ইচ্ছে সফল হলো, তাও অনেক দিন পরে। আর খুব বৃষ্টি হচ্ছিল, পুরো ওয়েদারটা ঠান্ডা করে রেখে দিল। ইচ্ছা তো করছিল এক দৌড়ে বাইরে গিয়ে ভিজি, কিন্তু ভিজতে তো পারিনি। এখানে পিউ আর পিউর ভাই কি সুন্দর ভিজছিল, ওরা বৃষ্টি যখন থেকে শুরু হয়েছে তখন থেকে ভিজছিল, আনন্দ করছিল। ছোটোবেলার কথা মনে পড়ে গেল ওদের দেখে। যাই হোক, তোমরা জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর লাইক কমেন্ট শেয়ার ফলো করে পাশে থেকো।